বাঘের ফাঁদে পড়ার কথা ছিল হরিণ, কিন্তু শেষমেশ কে ফাঁসল? জঙ্গলের ভেতর এক শান্ত পুকুরের ধারে প্রতিদিন একটি দয়ালু হরিণ পানি পান করতে আসত। সবাই তাকে ভালোবাসত, কারণ সে কারো ক্ষতি করত না। একদিন একটি ক্ষুধার্ত বাঘ দূর থেকে হরিণটিকে দেখল। সে মনে মনে বলল, আজ এই হরিণটাই হবে আমার খাবার। বাঘ খুব বুদ্ধি করে পুকুরের পাশেই ঘন ঝোপের মধ্যে লুকিয়ে থাকল, যাতে হরিণ কাছে এলেই সে ঝাঁপিয়ে পড়তে পারে। হরিণ দূর থেকেই বাঘের উপস্থিতি টের পেল। সে দেখল ঘন ঝোপের ভেতর কিছু নড়ছে। তখন সে নিজের মনে বলল, না না, এখানে কিছু একটা গণ্ডগোল আছে, বাঘ থাকতে পারে। হরিণ ভয় পেল না, বরং বুদ্ধি খাটাল। সে নিজের গলা জোরে খাকারি দিয়ে বলল, আরে বাঘ মামা, আপনি এখানে? আমি তো শুনেছি আজ নাকি মানুষ শিকারীরা বাঘ খুঁজতে বের হয়েছে। এই কথা শোনার সাথে সাথেই ঝোপের ভেতর লুকানো বাঘ চমকে উঠল। সে ভাবল, মানুষ শিকারী এসেছে, আমি তো ধরা পড়ে যেতে পারি। বাঘ আর অপেক্ষা করল না, ভয়ে দৌড়ে জঙ্গল গভীরে পালিয়ে গেল। হরিণ হেসে বলল, যে অন্যকে ফাঁদে ফেলতে চায় সে নিজেই ভয় পেয়ে পালায়। তারপর হরিণ শান্তভাবে পুকুর থেকে পানি পান করে নিজের পথে চলল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।